পুডিং এমন একটি রেসিপি যা কারো কারো কাছে পানির মতো সহজ, আবার কারো কারো কাছে পাহাড় সম কঠিন। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বর্তমান সময়ের ভাইরাল স্কয়ার পুডিং। তৈরি করেছি খুবই অল্প সময়ে, দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে এরকম একটি পারফেক্ট পুডিং তৈরি করা যায় তা একমাত্র সম্ভব উর্মিস ইজি রেসিপিতে। এই রেসিপি দেখার পর আপনারাও পারবেন আমার মতো একদম চোখ বন্ধ করে পুডিং বানাতে। চলুন তাহলে এর সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি। এখানে আমি ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি 1 লিটার, আর যদি কাপের মাপে বলেন তাহলে মেজারমেন্ট কাপের 4 কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা চুলায় বসিয়ে হালকা গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। হালকা গরম অবস্থায় যদি দুধটা মিশিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো করে এটা মিশে যাবে। আর আমরা যেহেতু আজকে খুব অল্প সময় পুডিংটা তৈরি করব তাই গুঁড়ো দুধটা অ্যাড করলাম। আপনারা যদি শুধু গরুর দুধ দিয়ে করতে চান তাহলে 1.5 লিটার দুধকে 25-30 মিনিট জাল করে 1 লিটার করে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 ভাগের 3 ভাগ। যারা বেশি মিষ্টি পছন্দ করেন আরও 2 টেবিল চামচ চিনি দিবেন। আমি এখানে 0.75 কাপের মতো দিলাম, কারণ ক্যারামেল তৈরি করতে কিন্তু আমার আরও 1/4 কাপ চিনি লাগবে। এখনই দুধটাকে মিডিয়াম আঁচে জাল করে নিব 15 মিনিটের মতো। মাঝে মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিয়ে দুধটাকে 15 মিনিটের মতো জাল করে নিলেই চলবে। 15 মিনিট পর দুধটাকে চুলা থেকে নামিয়ে মাঝে মাঝে অবশ্যই এরকম নেড়ে দিতে হবে যেন উপরে কোনো সর জমে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ সরটা জমে গেলে কিন্তু সম্পূর্ণ ফ্যাটটা সরে চলে যাবে। তাই অবশ্যই ঠান্ডা হওয়া পর্যন্ত মাঝে মাঝে এসে এটা নেড়ে দিতে হবে। আর ক্যারামেল করার আগেই কিন্তু যেই প্যানে পুডিংটা তৈরি করবেন সেটা রেডি করে ফেলবেন, কারণ ক্যারামেলটা তৈরি করে যেন তাৎক্ষণিকভাবে এটা ঢেলে দেওয়া যায়, একটু সময় নষ্ট না হয়, তাই এটা রেডি রাখতে হবে। ক্যারামেল তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে এটাকে নেড়েচেড়ে ক্যারামেলটা বানাতে হবে। তবে কোনো স্পুন বা স্প্যাচুলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে এভাবে হাত দিয়ে ধরে নেড়ে দিলেই চলবে। আর অবশ্যই আপনাকে এটা দাঁড়িয়ে থেকেই করতে হবে, কারণ যখনই এরকম একটু কালার চলে আসবে তখন অনবরত নেড়ে নেড়ে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর মনে রাখবেন ক্যারামেলটা খুব বেশি ডার্ক বা বার্ন করে ফেলবেন না, তাতে করে একটা তিতকুটে স্বাদ চলে আসবে। যখনই দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, প্যানটা কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে। সেই প্যানটার মধ্যে এই ক্যারামেলটা খুব দ্রুত ঢেলে দিতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা খুব তাড়াতাড়ি জমে যাবে।
ক্যারামেলটা ঢেলে দিয়েই প্যানটাকে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু স্প্রেড করে নেওয়া যায় ততটুকু স্প্রেড করে নিলেই চলবে। একটুও ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি এরকম ফাঁকা অংশ থাকে, আপনার পুডিংটা যখন তৈরি হবে তখন সম্পূর্ণ পুডিংয়ের মধ্যে কিন্তু ক্যারামেলের কালারটা চলে আসবে। So no worries. এখনই ক্যারামেলটাকে খুব ভালো করে ঠান্ডা হতে দিতে হবে। পুডিংটা তৈরি করে নেওয়ার পর যেন স্মুথলি উঠে আসে তার জন্য সামান্য একটুখানি তেল আমি প্যানের চারদিক দিয়ে এভাবে একটু ব্রাশ করে দিব। এটা যখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ ওয়ার্ম অবস্থায় আছে, তখন এখানে নিয়ে নিলাম 6টা রুম টেম্পারেচারে রাখা ডিম। ডিমগুলোকে এখন ভালো করে বিট করে নিতে হবে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে। ভালো করে মানে বেশ ভালো করে প্রায় 2 মিনিটের মতো এটাকে ভালো করে বিট করে নিতে হবে। প্রায় 2 মিনিট ভালো করে বিট করে নেওয়ার পর এর সাথে আমি দুধটা অ্যাড করব। দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, কুসুম গরম আছে। আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি যে দুধটা জাল করে কতটুকু কমেছে। আমি 4 কাপ দুধ বসিয়ে দিয়েছিলাম আর সাথে চিনি দিয়েছিলাম, যার ফলে এখানে জাল করে 15 মিনিট আমার দুধটা হয়েছে প্রায় 4 কাপ, অর্থাৎ 3.75 কাপের মতো। অর্থাৎ চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা টেনে নিয়ে আর একটু দুধ কমেছে, শুধু প্রায় 1 লিটার দুধই কিন্তু এখানে রয়ে গেছে। দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, একেবারেই কম, জাস্ট 4-5 ফোঁটা। এখন এগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা পছন্দ করেন না তারা এক্ষেত্রে 1 চিমটি এলাচ গুঁড়াও দিতে পারেন। অবশ্যই ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে সেঁকে দিতে হবে, তাহলে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। তবে যারা গরুর দুধকে ঘন করে 1.5 লিটারকে কমিয়ে 1 লিটার করে পুডিং বানাবেন তারা দুধটাকে সেঁকে দেওয়ার দরকার নেই, তবে ডিমটাকে অবশ্যই একটু ছাঁকনি দিয়ে সেঁকে দেওয়ার চেষ্টা করবেন। মিশ্রণটা ভালো করে সেঁকে নিয়ে এখন এটাকে এখনই কাভার করব না, যেহেতু এটা একদম ফুল। প্রথমে আমি পাত্রটা রেডি করে ফেলবো। চুলায় আমি একটি বড় প্যান বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আগেই মাপ করে নিতে হবে যে আপনার পাত্রটা এই প্যানের মধ্যে বসে কিনা। তারপরের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল পানি দিচ্ছি, গরম ঠান্ডা পানি এখানে কোনো ম্যাটার করে না, কারণ গরম দিলে একটু তাড়াতাড়ি হবে পুডিংটা আর ঠান্ডা দিলে একটু দেরি হবে। এখানে আমি স্ট্যান্ডের সমান করে পানি দিয়ে তার উপরে প্যানটা আস্তে করে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিব একটা ফয়েলের সাহায্যে। ফয়েলটা দিয়ে চেষ্টা করব চারদিকটা খুব ভালো করে এরকম একটু আটকে দেওয়ার, আর যেন লেয়ারটার মধ্যে ফয়েলটা না লেগে যায় সেদিকে খেয়াল করে এখন এটাকে ঢাকা দিয়ে চুলাটাকে অন করে দিচ্ছি।
লো টু মিডিয়াম আঁচে এই পুডিংটা বসিয়ে দিয়ে ওয়েট করে নিতে হবে 50 থেকে 55 মিনিটের মতো। এই পুডিংটা হতে আমার 55 মিনিটসই লাগে, 50 মিনিটের আগে এটা চেক করার কোনোই প্রয়োজন নেই। আর আপনারা যদি এটা ওভেনে করতে চান, একই রকমভাবে একটা ট্রের মধ্যে পানি দিয়ে তারপর প্যানটা বসিয়ে 180 ডিগ্রিতে বেক করে নিলেই চলবে। আমার আজকের পুডিংটা হতে সময় লেগেছে 55 মিনিটস। আমি 50 মিনিটের সময় একবার চেক করেছি, তবে আপনাদের 55 মিনিটস থেকে 60 মিনিট বা 1 ঘন্টার মতো লাগতে পারে। একটি কাঠির সাহায্যে এটা চেক করে নিতে পারেন। যখন দেখবেন কাঠিটা একদম প্লেন এসেছে, অর্থাৎ ক্লিয়ার এসেছে, তখনই বুঝবেন এটা রেডি। এটাকে এখানে ঢেকেই আবার আমি চুলার মধ্যে চুলাটা বন্ধ করে রেখে দিব একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। অনেকটাই যখন ঠান্ডা হয়ে গেছে, যখন ফ্রিজে রাখা যাবে এরকম অবস্থায় এটাকে এখন ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজ থেকে বের করে নিলাম প্রায় 2-3 ঘন্টা পর, একদম ঠান্ডা হয়ে জমে যাওয়ার জন্য রেখেছিলাম। এখন দেখিয়ে দিচ্ছি পুডিংটা কি সুন্দরভাবে পারফেক্টলি জমে গেছে। এখন একটি ছুরির সাহায্যে চারদিকটাকে এভাবে একটু ওপেন করে নিতে হবে পুডিংটা ঢেলে নেওয়ার সুবিধার জন্য। চারদিকটা সাবধানে এভাবে ওপেন করে নিয়ে এখন এটাকে একটি লম্বাটে টাইপের ডিশের মধ্যেই ঢেলে নিচ্ছি, যেহেতু আমার পুডিংটা একটু লম্বাটে। আর এখন সেই অগ্নি পরীক্ষা, অর্থাৎ কেমন হলো পুডিংটা। আলহামদুলিল্লাহ, এত সুন্দর কালার এসেছে পুডিংয়ে। অনেকেই মনে করেন যে ক্যারামেলটা ঢালার পর যদি কোনো কোনো জায়গা খালি থাকে তাহলে সেই জায়গাগুলোতে এরকম সুন্দর কালার আসবে না। তাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম অল্প একটু জায়গায় ক্যারামেল বসিয়েও কি সুন্দর একটি কালার আনা যায় পুডিংয়ের মধ্যে, আর কত পারফেক্টলি কত অল্প সময়ে পুডিং তৈরি করে নেওয়া যায় চুলায়।
যারা পুডিং বানাতে এখনও ভয় পান তারা আমার আজকের পুডিংয়ের এই রূপ দেখে নিশ্চয়ই মুগ্ধ হয়ে গেছেন। আমাকে কিন্তু এই 6 ডিমের পুডিংটা প্রায় তৈরি করতে হয়, তবে আপনারা যদি 3 ডিম দিয়ে করতে চান সেমভাবে আপনারা জাস্ট দুধটাকে অর্ধেক করে নিয়ে এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে গুঁড়ো দুধটাও মিশাবেন অর্ধেকটা, আর তৈরি হয়ে যাবে এরকম পারফেক্ট পুডিং।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই পুডিংটা খাবো কি, পুডিংটার রূপ দেখেই আমি মুগ্ধ হয়ে যাই। যতবার বানাই ততবার, যতবার এই স্লাইসটা করতে আসি আমার চোখটা একদম জুড়িয়ে যায়। আশা করছি আমার মতো এখন যে কেউ চোখ বন্ধ করে এই পুডিংটা তৈরি করতে পারবেন যে কোনো সময়।
আর আমার আজকের এই টিপস এবং ট্রিক্সে ভরপুর নো ফেল পুডিং রেসিপিটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম সহজ আর নো ফেল রেসিপি আরও বেশি বেশি শেয়ার করতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইজি রেসিপিতে। আল্লাহ হাফেজ।